মারা গেছে আসিয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাত দশ দিন আমরা সবাই হাউকাউ করব, এটা নিয়ে প্রতিবাদ থাকবে, দর্শকদের কঠিন শাস্তির জন্য আমরা আন্দোলন করব। পনেরো দিন বিশ দিন এরপরে বিচার শুরু হবে, তারপরে আর তাদেরকে কোর্টে তোলা হবে, সাক্ষী নিয়ে আসা হবে, রুলস রেগুলেশন, তারপরে একটা ডেট পড়বে, আর একটা শুনানির ডেট পড়বে। এটা করতে করতে এক মাস দেড় মাস চলে যাবে মোটামুটি। এরপরে দুই মাস পরে আর একটা নতুন কোনো বড় ইস্যু চলে আসবে। Bangladesh এর তো ইস্যুর অভাব নাই, হয়তো অন্য কোনো জায়গাতে আর একটা ধর্ষণ হবে, তারপরে আরো অনেক বড় কিছু হইতে পারে। তো হওয়ার পরে আমরা সেই ইস্যু নিয়ে আমরা সবাই সেখানে ওটা নিয়ে আমরা প্রতিবাদ করব, আন্দোলন করব, কিন্তু আমরা ভুলে যাব সেই আসিয়াকে। বিশ্বাস করেন, আমাদের Bangladesh এর সিস্টেমটাই এমন, আমরা Bangladesh এর সিস্টেমটাকে আমরা এমন বানিয়ে ফেলছি, বুঝছেন? তনু গেল, Bangladesh এর ভিতরে আসিয়া, আম্বিয়া, রহিমা, হ্যাঁ সালমা, এরা সবাই কি ধর্ষণের শিকার হয়। আমরা এক এক সময় এক একজনকে নিয়ে আন্দোলন করি, ধর্ষক আপনার অ্যারেস্ট হয়, কিছু কিছু ক্ষেত্রে ধর্ষক অ্যারেস্ট হয় না, আমাদের আন্দোলন চলতে থাকে। এরপরে বিশ দিন পঁচিশ দিন পরে না বা এক মাস পরে না আমরা সবাই ভুলে যাই যে আমাদের এই একটা বোনের জন্য আমরা আন্দোলন করছি। আমাদের সমাজের সিস্টেমটা এমন, আমরা নিজেরা আমাদের নিজেদের স্বভাবই এমন, বুঝছেন? তো হয় কি, সেই মামলাটা আর জোর পায় না পরে দর্শক আবার জামিন পেয়ে বের হয়ে আসে, আবার সে হুমকি দামকি দেয়। এবার যে যে ধর্ষী ধর্ষণের শিকার হয়েছে না, সে এবার তার পরিবার নিয়ে খুব টেনশনে পড়ে যায়। Bangladesh এর বাস্তবতা বলছি আপনাদেরকে। ধর্ষিতা এবার তার পরিবারকে নিয়ে মানে খুব একটা নিরাপত্তাহীনতায় ভুগে। ধর্ষক জামিনে বের হয়ে আসে, তাকে আবার মানে কি মামলা উঠিয়ে নেওয়ার জন্য হুমকি দেয়, ধামকি দেয়। এবার তো আগে তো ধর্ষণ করছে, এবার জানে মেরে ফেলার হুমকি। আমাদের Bangladesh এর বাস্তবতা এটাই। বিশ্বাস করেন, আসিয়া মরে গিয়ে ভালো হয়েছে, ভালো হয়েছে। এই মেয়েটা মারা গিয়ে সে বেঁচে গেছে। সে বড় হইলে বড় হইলে তার বিয়ে হইতো না। আমাদের সমাজ তাকে পরিচয় দিত ধর্ষিত বল, ধর্ষিতা বলে। বাচ্চা গেছে, মরছে, ভালো হয়েছে। আমাদের সমাজটাই এমন যে ধর্ষিতাকে আমরা কোনো ধরনের সাপোর্ট দেই না, ধর্ষিতাকে আমরা পুনর্বাসনের জন্য কোনো ধরনের সহযোগিতা করি না। আমি যে বলছি না মুখের মুখ দিয়ে আমিও কোনো কিছু করতে পারি নাই, আমিও কোনো কিছু করতে পারবো না। আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের দেশের আইন ধর্ষিতাদের জন্য কিছুই রাখে নাই।
ধর্ষককে অ্যারেস্ট করা হয়, কিন্তু কোনো বিচার হয়, ফাঁসির আদেশ হয় বা যাবজ্জীবন হয়, কিন্তু তাদের সে মামলার রায়টা কার্যকর হয় না। আচ্ছা, একটা কথা বলেন আপনারা, সাম্প্রতিক ইতিহাসে Bangladesh এর পাঁচ দশ বছর বা এক বছরের ব্যবধানে আপনারা দেখান তো একটা ধর্ষকের ফাঁসি হয়েছে, দেখাতে পারবেন? একটা ধর্ষক, একটা একটা মাত্র একটা ধর্ষকের ফাঁসি হয়েছে, আপনারা দেখাবেন আমাকে? পারবেন না। এটাই আমাদের বাস্তবতা। একটা ধর্ষককে পুলিশ এনে সাথে সাথে এনে নব্বই দিনের ভিতরে ninety days, within ninety days একটা ধর্ষকের বিচার শেষ হয়েছে বা ফাঁসির রায় হয়েছে, মামলা রায় হয়েছে, দেখাতে পারবেন? No, you are wrong. আমি, আমরা, আপনারা সবাই, আমরা সবাই একটা ভুল দেশে জন্ম নিয়েছি, বুঝছেন? ভুল জায়গাতে আমাদের জন্ম হয়েছে, যেখানে ধর্ষকদের কোনো সাজা হয় না, ফাঁসির রায় হয়, যাবজ্জীবন হয়, কিন্তু তাদের কোনো সাজা হয় না, রায় কার্যকর হয় না, বুঝছেন? খুনিরা বুক ফুলিয়ে হাঁটে, দুর্নীতিবাজরা মুখ মুখ কেলিয়ে হাসে, ধর্ষকেরা জামিনে বের হয়ে এসে আবার ধর্ষণ করে। এটাই আমাদের বাস্তবতা, এটাই আমাদের দেশের বাস্তবতা, নিকৃষ্ট বাস্তবতা। আমরা সবাই নিকৃষ্ট, আমরা সবাই কাপুরুষ। আমি, আপনি, আমরা সবাই, আমরা সবাই কাপুরুষ। এই কাপুরুষের সমাজে আসিয়াদের জন্য কোনো নিরাপদ জায়গা না। কাপুরুষদের সমাজে আছিয়ারা বাস করার মতো জায়গা নাই, পরিবেশ নাই। আছিয়ারা মরে গিয়ে ভালো হয়েছে, আছিয়ারা মরে যায়, তারা ঝরে যায়, দুনিয়া থেকে চলে যায়, বেঁচে যায়, বুঝছেন? পাশাপাশি আমাদেরকে লজ্জা দিয়ে যায়। পুরুষ হিসাবে আপনি, আমি, আমরা সবাই লজ্জিত, বুঝছেন? কাওয়ার্ড আমরা সবাই, বুঝছেন? তো যাই হোক, মরছে ভালো হয়েছে, বিশ্বাস করেন আসিয়া মরছে ভালো হয়েছে। বড় হইলে এই সমাজ, এই রাষ্ট্র তাকে ধর্ষিতা পরিচয় দিত। ভালো হয়েছে মরে গিয়ে, মরে গিয়ে ভালো হয়েছে, তাকে ধর্ষিতা পরিচয় দিত, তার বিয়ে হইতো না, তাকে সামাজিকভাবে অবক্ষয়ের শিকার হইতে হইতো। তারপরে সে বড় হয় মানসিক যন্ত্রণার ভিতরে থাকতো, সে কখনো নিজেকে বিকশিত করতে পারতো না। ভালো হয়েছে। কালকে আপনার মেয়ে হবে, কালকে আমার মেয়ে হবে, আমিও মেয়ের বাবা। কালকে আমার মেয়ে ভিকটিম হইতে পারে, আপনার মেয়ে ভিকটিম হইতে পারে, আরেকজনের মেয়ে ভিকটিম হবে। কি হবে? কিছুই হবে না। এভাবেই তো চলছে। দ্রুত বিচার করার জন্য আজকে নাকি আইন পাশ করছে, বিশ্বাস করেন, লেখি নেন, লেখি নেন, এই আসিয়ার এই ইস্যুটা আগামী এক মাস পরে আমরা সবাই ভুলে যাবো গা, ইভেন আমিও ভুলে যাব। নতুন একটা ইস্যু চলে আসবে, কি করব? আমাদের Bangladesh এ তো ইস্যুর অভাব নেই। নতুন আরেকটা ইস্যু আসবে, বড় ইস্যু আসবে, সেটা নিয়ে আমরা আবার চিল্লাচিল্লি করব। সব ইস্যুর ভিড়ে আসিয়ার ইস্যুটা আবার ধামাচাপা পড়ে যাবে। দেখবেন, পরে দেখবেন আসিয়ার ধর্ষকেরা জামিন নিয়ে ঠিকই বেরিয়ে আসছে, এক বছর, দুই বছর বা সর্বোচ্চ গেলে তিন বছর তারা জেল খাটবে।
কখনো বলবেন না যে আসিয়ারা বিচার পাবে। সবচেয়ে বড় দুঃখ কি জানেন? এই মেয়েটা দুনিয়ার কোনো কিছুই জানতো না, দুনিয়াটাকে সে খেলা, মানে সে তো খেলার বয়স, আট বছর একটা মেয়ে। আপনারা সে খেলার পরিবেশটা নষ্ট করতেছেন। কাপুরুষের এই দুনিয়াতে আসিয়ারা আসিয়ারা বেঁচে থাকা ডিজার্ভ ডিজার্ভ করে না। Let them die, let them die. Okay, চলছে তো এরকম চলবে, ইস্যু আর একটা আসবে, আসিয়ার কথা সবাই ভুলে যাই, আমিও ভুলে যাবো, আপনারা ভুলে যাই, যান বইলা, সবাই তো কাপুরুষ।